সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটের দেখছেন এই যে এপাশে যে গরুগুলো, এগুলো সবগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো হাটটা এখানে ছিল ছিল এখন বাজে দুইটা, হাটটা দেখছেন যে একেবারে ভেঙে গেছে। তো এ পাশে যে গরুগুলো আছে এগুলো হচ্ছে বিক্রি হয়ে যাওয়া গরু আজকে আমবাড়ী হাট থেকে। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আরো আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে আমাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, আর যিনি ক্রয় করেছে তার সঙ্গে আমরা একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনি নিছিলেন ভাইয়া?
জি, আমি আমার মামা আসছিলাম।
মামাও আসছে, মামার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। ইনশাল্লাহ।
আসছিলেন কোথা থেকে?
আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী।
জি,
নোয়াখালী কতগুলো নিলেন?
মাইজ বেগম বেগমগঞ্জ থেকে, নোয়াখালী বেগমগঞ্জ।
মাইজদি, নোয়াখালী মাইজদি থেকে। আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন?
মোট মামার জন্য নিয়েছি সাতটা আর আমার জন্য নিয়েছি তিনটা।
ও, মামা ভাগনা দুজন মিলে নিছেন দশটা।
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই সবগুলোকে আমবাড়ী হাটে নিলেন না অন্য কোথাও নিয়েছিলেন?
না, দুটা গরু নিয়েছি আমরা ইয়ের থেকে, গোলাপগঞ্জ থেকে, আর একটা গরু নিয়েছি ফটিয়াডাঙ্গা থেকে, আর সবগুলো এখান থেকে
গোলাপগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা, মানে তিন হাট মিলে দশটা।
দশটা।
গোলাপগঞ্জে দুইটা, ফাঁসিলাডাঙ্গায় একটা, আমবাড়িতে সাতটা, টোটাল দশটা।
হ্যাঁ, দশটা।
আর তারপরে আমরা এগুলো ভেড়া দেখছি, ভেড়াও নিছেন?
হ্যাঁ, বেড়ানো।
আচ্ছা আচ্ছা, এই ভেড়া এগুলো কি পালবেন না গোস্ত খাওয়ার জন্য?
না না, ফালা ফালার জন্যই।
পালার জন্য।
হ্যাঁ,
এগুলো আপনার এলাকায় পাওয়া যায় না?
একদম কম আর কি, যার জন্য নেওয়া হয়েছে।
কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভেড়াও নিছেন দুইটা। আচ্ছা, ভেড়া কি এর আগে পালতেন না এই অ্যাট ফার্স্ট?
না, এই পাশ
এই ফার্স্ট শখ করেই নিলেন।
হ্যাঁ, শখ করে
আর এই যে গরুগুলো যেগুলো দেখছি, কিছু গাভী দেখছি, কিছু শাহিওয়াল দেখছি, এগুলো কি মানে খামারের জন্য না বিক্রির জন্য?
হ্যাঁ, খামারের জন্য।
খামারের জন্য। এগুলো খামারে তুলবেন।
হ্যাঁ, খামার।
তো এগুলো কি কুরবানি টার্গেট করে নিচ্ছেন নাকি এটা কুরবানি টার্গেট?
হ্যাঁ, কোরবানি টার্গেট।
মানে কুরবানিতে আনুমানিক যদি প্রসেস হয়ে যায় সেল করে দেবেন কুরবানিতেই।
হ্যাঁ, সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসেন, তো কি অবস্থা আপনার এলাকার রেটের সাথে এখানকার রেটের কি মনে হয় আপনার কাছে?
না, এখন এমন পার্থক্য নাই, তবে কিন্তু আমার এলাকাতে তো এত চয়েসফুল গরু পাওয়া যায় না, যার জন্য আমরা এখানে আসা।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এত চয়েসফুল
এমনি রেট, হ্যাঁ, রেট কিন্তু price same, price same.
price same, মানে খুব বেশি কম বেশি মনে হয় না আপনার কাছে?
না না না, কম বেশি না, কিন্তু ওই চয়েসফুলি গরুগুলো পাওয়া যায়, যার জন্য এখানে আসা।
আচ্ছা, মানে চয়েসফুল পাওয়া গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনার পছন্দ অনুযায়ী গরু নিতে পারছেন, কিন্তু দাম অনুযায়ী একটু বেশি মনে হলো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ
আজকে একটু বেশি, আজকে আজকে একটু বেশি।
আজকে একটু বেশি মনে হলো, আমদানি কম। ভাই আপনি কিনে দিলেন, তো তিন হাট ঘুরলেন।
হ্যাঁ, আমি কিনেছি। হ্যাঁ, তিন হাত ঘুরলাম।
আচ্ছা, আমরা একটু আগে ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা, তিন হাট ঘুরলেন, আপনার কাছে কেমন মনে হলো? কোন হাটের রেটটা কম মনে হচ্ছে আপনার কাছে?
না, প্রায় সেম, উনিশ একই একই রকম, এমন ইয়ে না,
প্রায় তিন হাটে একই রকম। আচ্ছা আচ্ছা, তাহলে মানে মোটামুটি সব হাট একই রকম মনে হলো আপনার কাছে।
এক একই রকম।
আচ্ছা, তো আপনার কাছে কেমন মনে হলো তিনটা হাট যে ঘুরে ঘুরে কিনে দিলেন?
বাজার একটু বাড়তি, আজকে আমদানি কম, বাজার একটু বেশি।
আর আজকে বাজারটা একটু বেশি।
হ্যাঁ, বাজার একটু বেশি, এই বাড়তির দিকে বাজার।
আচ্ছা আচ্ছা, বাড়তি দিকে
এখন কুরবানির জন্য সবাই পশু গরু পালে তো রেটটা বেশি, আমদানি কম।
সবাই এগুলো নিচ্ছে, এই জন্য রেটটা একটু বেশি। আচ্ছা, আপনি তো কিনে টিনে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কিনে কিনে দিচ্ছি।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero five four seven zero four three five এই নাম্বার যোগাযোগ করতে পারেন।
হুম, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই, তাহলে বাজার কি একটু বেড়ে গেছে এখন?
একটু দাম বাড়ে গেছে, একটু বাড়ে গেছে।
একটু বাড়ে গেছে। আর সামনে কি কমার সম্ভাবনা আছে না এরকমই থাকবে?
না, কমবে না, না কমার সম্ভাবনা নেই।
আর কমার সম্ভাবনা নাই, মানে বাজার বেড়েই গেল আর কি।
বাজার এখন বাড়তি বাড়তি বাড়তি।
আচ্ছা আচ্ছা, বাড়তি। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি আমরা এখান থেকে শুরু করি। এই যে এই এই শাহিওয়াল, এটা কত টাকা পড়ছে
এটা জোড়া কিনা
জোড়া? এইটা আর এই যে এইটা। আচ্ছা, এই এই দুইটা কত পড়ছে?
এক লাখ একান্ন হাজার।
এক লাখ একান্ন হাজার। এই যে এই দুইটা এক লাখ একান্ন হাজার। এগুলো কি কুরবানিতে হতে হতে প্রসেস হবে ভাই? দাঁত হবে? দাঁত হয়ে যাবে। এক লাখ একান্ন বললেন। আচ্ছা আচ্ছা, এক লাখ একান্ন হাজারে এই দুইটা কিনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা তিনশো দাঁড়ায় যাবে কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ তিনশো দাঁড়ায় যাবে, তিনশো হয়ে যাবে।
তিনশো হয়ে যাবে? কিভাবে সম্ভব এত? তাহলে তো ডাবল লাভ।
এগুলো তখন কিছু হয় না, তো খাইতে দিলে মনে করেন কয় হাজার খাবে, তিরিশ হাজার খাবে, কয় মাসে তিরিশ হাজার খাবে, দেড়শো হবে, দেড়শো হবেই, হয়তো পাঁচ দশ হাজার কম আর বেশি, কিন্তু দেড়শো হইতে হবে।
হ্যাঁ, তিরিশ হাজার খাবে, দেড়শো বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, পাঁচ দশ হাজার কম বেশি, মানে টার্গেট একটা হতে পারে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের টার্গেট দেড়শো হতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা আনুমানিক কত টাকা মানে কতর মধ্যে বিক্রি করা যায় ওই সময় টার্গেট করলেন?
সেটা ব্যাপারে মামা ভালো জানে।
কেমন কি টার্গেট করলেন?
আসলে এবছরটা তো কোরবানির বাজার খুবই নর্মাল গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই বছরে কোরবানিতে লস করছি অনেক।
আচ্ছা আচ্ছা,
তো আশা তো আছে ইনশাল্লাহ দুইটা আমাদের দেড় লাখ করে তিন লাখের একটা টার্গেট আছে, টার্গেট নিচ্ছি আর কি।
দেড় লাখ করে তিন লাখ একটা টার্গেট করলেন। মানে এটা তো কনফার্ম তো কেউ বলতে পারবে না, আমরা জাস্ট একটা আইডিয়া আর কি।
না কনফার্ম না, টার্গেট নিচ্ছি আর কি।
হ্যাঁ, টার্গেট। আচ্ছা, বাকিটা আল হ্যাঁ আল্লাহ ভরসা আর কি।
বাকিটা উপরে আলা যা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ তিপ্পান্ন হাজার দুইটা, এইটা ও একান্ন, এইটা এবং ওইটা।
একান্ন।
আচ্ছা, এ পাশে আমরা কিছু গাভীও দেখছি। এই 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 গাভীটা কত পড়ছে? গাভীটা
এটা দুই দাঁত বয়স, বাচ্চা ফ্রিজিয়ান বকনা বকনা।
বাচ্চা ফ্রিজিয়ান, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা, দুই দাঁত বয়স। কতটুকু দুধের কথা বলছিল?
দুধের কথা ওরা বলছিল বারো লিটার, আমি আট লিটার ধরে কিনেছি।
বারো লিটার। আপনি কেমন? আট লিটার। আপনি তো মূলত গাভী গরুগুলো বেশি মনে হয় এক্সপার্ট, এগুলো সবসময় থাকে আপনার কাছে দেখি আমরা।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আট লিটার হবে কি আশা করা যায়?
আট লিটার হবে ইনশাল্লাহ, আট লিটার হবে, হইতে হবে।
আট লিটার হবে। আচ্ছা, হইতেই হবে।
হ্যাঁ, একশো পঁচিশ,
কত পড়ছে এটা? একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, এই যে গাভী আর দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
একটু এই সাইডে আসেন তো, এই পাশে আসেন তো, এই পাশে আমরা একটু দেখি। এই যে একশো পঁচিশ পড়েছে, দুই দাঁত বয়স, মানে বয়সটা হালকা, এই জন্য একটু রেটটা বেশি আর কি।
ও হ্যাঁ, হালকা বাচ্চা দেখি বয়স দেখে নিছি।
আর বাচ্চাটা বেশ সুন্দর। আর এটা এটা এটা
এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি পাঁচশো। এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল ক্রস, এটা ক্রস, এটা হান্ড্রেড না আশি পার্সেন্ট।
পঁয়ষট্টি হাজার পাঁচশো ক্রস, হ্যাঁ মানে কিছুটা আর কি পার্সেন্টেজ।
হ্যাঁ কিছুটা, আর ওইটা হান্ড্রেড।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। এই যে এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো বললেন না?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। আর আর কোনগুলা? এই এই যে বাচ্চাটা দেখি, বাচ্চাটা এটা কত পড়ছে?
এই যে এটা, এটা কেন হান্ড্রেড সাইওয়াল, এটা আটত্রিশ হাজার পাঁচশো।
হান্ড্রেড শাহিওয়াল আটত্রিশ। ও বকনা, বকনা আটত্রিশ হাজার ছয়শো, আটত্রিশ হাজার ছয়শো।
ছয়শো ছয়শো। হ্যাঁ বকনা ছয়শো।
এই যে এটা আমরা একটু দেখাই, এই যে এটা আটত্রিশ হাজার ছয়শো টাকা পড়েছে। এটা বয়স আনুমানিক কতদিন হতে পারে?
পাঁচ মাস,
পাঁচ মাসের মতো। এই যে দেখেন পাঁচ ছয় মাসের বেশি হবে না।
পাঁচ ছয় মাসের বেশি হবে না।
আর এটা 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 এর মা কই?
এটা একত্রিশ একত্রিশ হাজার পাঁচশো। এটা হ্যাঁ একাই।
ও এ একা একাই বাচ্চা, এটা বকনা নারিয়া?
এটা বকনা তিরিশ হাজার পাঁচশো। এটা ফাঁসিলা ডাঙ্গার হাটের, ফাঁসিলা ডাঙ্গা হাটের
হ্যাঁ ও এটা ফাঁসিলার তিরিশ হাজার পাঁচশো বকনা।
তিরিশ হাজার পাঁচশো।
এটার বয়স তো তিন চার মাস হবে হয়তো নাকি?
এটা চার মাস।
চার মাসের মতো। তিরিশ হাজার পাঁচশো। আমরা একটু দেখাই আর কোনটা।
এটা পঞ্চাশ হাজার।
আর এই যে গাই বাচ্চা
এটা গোলাপগঞ্জ থেকে নিয়েছি, দুই দাঁত বয়স।
গোলাপগঞ্জ, এটা কত পড়ছে?
এটা হচ্ছে আটান্ন হাজার।
আটান্ন। মানে বাচ্চাটা এই যে শাহিওয়াল বকনা বাচ্চা।
বাচ্চাটা সাইওয়াল, বকনা বাচ্চা সাইওয়াল, দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত, মানে পুরো হয় না, দুই দাঁত কেবল ফুটতেছে।
আর গাভীর বয়স বয়স দুই দাঁত। আচ্ছা আচ্ছা ও আচ্ছা, কত বললেন? কত?
আটান্ন হাজার,
আটান্ন হাজার। এই যে দেখেন, এই যে আটান্ন হাজার, দুই কম ষাট।
মানে দুই কম ষাট।
আর ওপাশে সাতটা
এটা একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো।
একান্ন, ওই একাত্তর হাজার পাঁচশো। এই যে আমরা একটু দেখাই, একাত্তর হাজার পাঁচশো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বয়স হয় না কিন্তু, না কুরবানি হয়ে যাবে।
নাভি বয়স তো হয় নাই, কুরবানিতে দাঁতবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই যে দুটো আমরা ইয়া দেখছি, ভেড়া দেখছি, এগুলো এগুলো কি মানে আপনার ছেলে না মেয়ে?
এই দুটো নিলাম মামা পূজার জন্য নিলাম।
এগুলো হলুয়ান, মানে হলুয়ান বলে নাকি?
মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ হ্যাঁ হলুমান বলে।
এই দুইটা কত পড়ছে?
এটা সাড়ে পাঁচ হাজার, এই সাড়ে পাঁচ হাজার অলরেডি।
দুইটাই সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, এই যে ভেড়া দুইটাই সাড়ে পাঁচ। এগুলো কি দাঁত হয়েছে দেখছেন?
না না, এগুলো তো বাচ্চা, বাচ্চা বাচ্চা।
ও এগুলো বাচ্চা। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার দুইটাই। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।